বন্ধুদের আমার ডিপার্টমেন্টের পক্ষ থেকে, ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, সবাইকে আগাম পুজোর অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেক বছরই আমরা ঠিক দুর্গা পুজোর আগে একটা প্রেস কনফারেন্স করি আমরা আমাদের দপ্তরে। এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। আর আমাদের মধ্যে আমাদের A C S Additional Chief Secretary Khalil Ahmed সাহেব আছেন, ডিজি ফায়ার আছেন রণবীর আছেন, এডিজি ফায়ার আছেন মিস্টার পান্ডে সহ আমাদের সমস্ত আধিকারিকরা আছেন, ডিএফও থেকে শুরু করে সমস্ত আধিকারিক। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আর আমাদের একটু দেরি হলো, তার কারণ হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ মিটিংও চলছিল পুজোর আগে। আমরা যে খবরটা আপনাদের দেওয়ার জন্য বলছি, প্রত্যেকবারই Fire Service and Emergency Department, আপনারা প্রত্যেকবার জানেন যে আমাদের রাজ্যে একশো ছেষট্টিটা বর্তমানে ফায়ার স্টেশন আছে। এছাড়া রাজ্যে আরও অতিরিক্ত এগারোটি ফায়ার স্টেশন আমাদের আছে, যেগুলো বিভিন্ন জায়গায় যেখানে ফায়ার স্টেশন আমরা করতে পারিনি, কিন্তু সেখানে টেম্পোরারি আকারে প্রায় এগারোটা স্টেশন আমরা চাই। আপনারা জানলে খুশি হবেন যে দুর্গাপুজোর সময়, বিশেষ করে দুর্গাপুজোকে সামনে রেখে আমাদের ছাব্বিশ তারিখ থেকে তিন তারিখ অবধি আরও রাজ্যের সাতানব্বইটা ফায়ার স্টেশন টেম্পোরারি আমরা পুজোর জন্য করছি। সেখানে ওয়েল ইকুইপমেন্ট সহ আমাদের ফায়ার স্টেশনে, ওয়ান পাম্প ফায়ার স্টেশনের মতো আমরা সাতানব্বইটা ফায়ার স্টেশন আমরা করছি। এছাড়া আমরা পঁচিশটা পুজো প্যান্ডেলে কলকাতা এবং কলকাতা সারাউন্ডিং আমরা কিয়স্ক করছি। সেই কিয়স্কগুলোতে আপনারা দেখবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেমন ছবি থাকবে, তার সাথে সাথে আমাদের কাজকর্ম সম্পর্কে ডেলি টু ডেলি আমরা কি কাজ করি সেটা মানুষের কাছে প্রচারের জন্য সেখানে লিফলেট থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রচার মাধ্যমকে আরও শক্তিশালী, যে ফায়ার যে ডিপার্টমেন্ট তাদের যে সতর্কতার কথাগুলো আমরা বলি মানুষকে, যে মানুষ বিপদ থেকে মুক্ত হতে পারে, তার জন্য আমরা এফ এম রেডিওর মাধ্যমেও সচেতনতা আমরা বৃদ্ধি করছি। বিভিন্ন জায়গায় কিয়স্ক বললাম যেমন স্থাপন করছি। তথ্য শিক্ষা এবং যোগাযোগ সামগ্রী মুদ্রণ, রাজ্যের প্রত্যন্ত কোণে সচেতন বৃদ্ধির জন্য বিভাগীয় পর্যায়ে তহবিল আমরা দিচ্ছি, যে ছোট ছোট গেট যেগুলোর মাধ্যম দিয়ে তারা এই কাজগুলো করতে পারে। আমাদের নতুন অনেকগুলো ফায়ার স্টেশন আসছে। আপনারা আজকে এসেছেন যখন এটা জানিয়ে রাখি, আমাদের রাজ্যে প্রায় যা ফায়ার স্টেশন আছে, আগামী দিনে আরও পঁচিশটা নতুন ফায়ার স্টেশন আমাদের হতে চলেছে। আমাদের এই জেলাতেও অন্তত যেমন পাশে বাগুইআটি আছে, পাশে নারায়ণপুর আছে, পাশে দমদম আছে, খড়দা আছে, আমাদের টাকি হাসনাবাদ আছে, এই সমস্ত জায়গায়। তেমনি আবার অন্য ডিস্ট্রিক্টও নবান্ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের ফায়ার স্টেশন আরও হচ্ছে। এই পঁচিশটা ফায়ার স্টেশন আমাদের যে কোনো দিন শুরু হতে পারে। কিছু ফিনান্সের ফাইল আছে আমাদের কাছে, আর কিছু পিডাব্লিউডির কাছে প্ল্যানিং এস্টিমেটে গেছে। এছাড়া বিভিন্ন জায়গায় যেমন তারাপীঠে, বীরভূমে আমাদের তারাপীঠ আছে, নলহাটি আছে, লাভপুর আছে, মুরারাই আছে, দীঘা আছে, আমাদের এই জায়গাগুলো আমাদের মন্দারমণি আছে, এই সমস্ত জায়গাগুলো আমাদের আগামী দিনে ফায়ার স্টেশন। আমরা মনে করি দিনকে দিন আমাদের ফায়ার ডিপার্টমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও হয়ে উঠছে। তার কারণ এত মানুষের পপুলেশন হচ্ছে এবং সবাই বলে তাদের এলাকায়, কিন্তু আমরা চেষ্টাও করেছি এবং আপনারা জানলে খুশি হবেন যে স্বাধীনতার থেকে আমাদের সরকার আসা অবধি দু হাজার এগারো অবধি এই রাজ্যে প্রায় একশো নটা ফায়ার স্টেশন ছিল, কিন্তু বর্তমানে আমাদের রাজ্যে একশো ছেষট্টিটা ফায়ার স্টেশন হয়েছে। তার মানে এতগুলো ফায়ার স্টেশন আমাদের বৃদ্ধি পেয়েছে এবং আরও পঁচিশটা ফায়ার স্টেশন নতুন হতে চলেছে। আমাদের ফায়ার স্টেশনে প্রায় নতুন ফায়ার স্টেশনের জন্য আমাদের ফায়ার অপারেটরের জন্য প্রায় এক হাজার লোকের সিদ্ধান্ত ক্যাবিনেট হয়ে আছে। কিন্তু আপনারা জানেন এই যে কোর্টের কিছু সমস্যা থাকার জন্যে, আইনগত কিছু ব্যবস্থার জন্য আমরা সেগুলো লোকগুলো নিতে পারছি না। সেই আইনের জট খুলে গেলে আমরা আমাদের আরও ড্রাইভার নিতে পারবো, তিনশো সত্তরটার মতো ড্রাইভার, সাব অফিসার এবং ফায়ার অপারেটর আমরা নিলে, কেননা ফায়ার স্টেশন করলে তো হবে না, ফায়ার স্টেশনের সাথে সাথে লোক।
কমিউনিকেট করা কি হয়েছিল?
আপনাকে এই প্রশ্নের উত্তরেই বলি যে উনিশ তারিখ থেকে আপনি, আমি যখন বলছিলাম ডিজি নেতৃত্বে আমাদের ফায়ার টিম রাস্তায় নামবে। আর আমাদের বিভিন্ন কিছু কিছু পুজোর ক্ষেত্রে, বড় পুজোর ক্ষেত্রে পুলিশ এবং দমকল যৌথভাবে তারা ইন্সপেক্টর করে এবং কন্ট্রোল রুম যেটা ফায়ার ব্রিগেডের আছে, এই পুলিশের আছে, তার সঙ্গে আমাদের লোকেরাও একসাথে মিলেও কাজ করে।
মকগুলো করবেন, মক।
আর মক ড্রিল আমাদের কিছু কিছু জায়গায় মক ড্রিল হবে, সেগুলো জানিয়ে দেবে আমাদের ডিপার্টমেন্ট থেকে। সেগুলো আমাদের মক ড্রিলের প্রোগ্রামও এর মধ্যে আছে, যে আগুন লাগলে পরে আগুন থেকে নিষ্ক্রিয় কীভাবে হতে পারে সেটা আমাদের লোকেরা বিভিন্ন, আবার বিভিন্ন পুজো কমিটিগুলোকেও আমাদের লোকেরা ট্রেনিং করিয়ে দেয়। অনেক পুজো কমিটিকে থানার মাধ্যম দিয়ে যেগুলো প্রোগ্রামিং হয় সেখানে আমাদের যারা অফিসাররা আছে তারা বুঝিয়ে দেয় কীভাবে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হয়, অন্যান্য জিনিস একটা আগুন লাগলে তৎক্ষণাৎ কী করতে হয়, এটা আমাদের লোকেরা বুঝিয়ে দেয়।
এই জায়গা থেকে স্যার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে কিছু পুজো, কলকাতার বড় পুজো, যারা ভেতরে থিম করার জন্য লাইটটাকে ক্রমশ কমিয়ে দিচ্ছে, আর এক্সিট ধরুন মাল্টিপল থাকার কথা, সেখানে এক্সিট একটা বা বেশি খুব একটা হচ্ছে না। ভেতরে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু ইভ্যাকুয়েশনটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে কিছু কিছু জায়গায়। তা আপনারা কি কোনো এসওপি মেনটেন করতে বলছেন যে ক্রাউড ম্যানেজমেন্ট ভেতরে?
প্রথম প্রথমত বলি, পুলিশের সবসময় দেখবেন একটা নির্দেশ থাকে, যা এন্ট্রি হবে তার থেকে এক্সিট বড় হবে, এটা সবসময় বড়।
ঠিক,
যদি দশ ফুটের আপনার এন্ট্রি হয়, এক্সিট বারো ফুট করতে হবে। এটা যারা পুজো করে, আমি নিজেও পুজো করি, আমি জানি, এটা যারা পুজো করে বড় পুজো কমিটি তারা করে। এখন অনেক জায়গায় জায়গার অসুবিধা থাকতে পারে, কিন্তু আমাদের মনে রাখতে হবে পুজো আমরা নিশ্চয়ই করব, কিন্তু এমন ঘটনা কিছু করব না যাতে আগুন লাগতে লাগলে পরে, কি আমি চাই না কোথাও আগুন লাগুক, যদি লাগে তাহলে ফায়ার ফাইটিং করবার যেন সুযোগটা থাকে। তার জন্য আমরা অনেকেই বলেছি যে দরকার হলে জলের সোর্স তোমাদের রেডি রাখতে হবে, দরকার হলে আমাদের ফায়ার স্টেশন যেমন থাকছে, সোর্সটা থাকলে পরে আমরা হয়তো কোনো প্যান্ডেলে ঢুকতে পারছি, আশেপাশে যদি সোর্স থাকে সেখান থেকে আমরা জলটা নিতে পারব। এইভাবে আমরা বলছি বলছি তা না, এটা প্রতিবারই ক্যাম্পেইন করি, এবারও সেই ক্যাম্পেইন আমাদের হবে এবং সেগুলো চলবে। তবু সবাইকেই বলছি, আপনাদের মাধ্যম দিয়ে আবার সবাইকে জানাচ্ছি, সবাই যেন একটু সতর্কতা নিয়ে তারা যেন নিশ্চয়ই তারা প্যান্ডেল করবে, লাইট লাগবে, তারে যেন পাঞ্চ না থাকে, তারে যেন কোথাও ছিদ্র না থাকে, ব্ল্যাক টেপটা যেন ব্যবহার করে, এগুলো যেন, এগুলো কমন যেগুলো ব্যাপার, এগুলো আমরা সবসময় বলি। আবার আপনাদের মাধ্যম দিয়ে বলছি প্রত্যেকটা পুজো কমিটিকেই তারা যেন এগুলো ঠিক ঠিকভাবে দেখে দেয়।
পুজোর আগে নিঃসন্দেহে একটা বড় ঘোষণা যে নিয়োগের বিষয়টি, কতগুলি শূন্যপদ রয়েছে এবং কবে আপনারা এটা করবেন?
না, এই নিয়োগটা দেখুন অনেকদিন ধরেই আমাদের আটকে আছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন ক্যাবিনেট অনেকদিন আগে আমাদের ফায়ার অপারেটর এক হাজার নেওয়ার কথা হয়, যেটা অনেক আগে, প্রায় আজ থেকে ছ আট মাস আগে। কিন্তু আপনারা জানেন যেহেতু একটা ওই ওবিসি নিয়ে প্রবলেম চলছে, সেই জন্যে একটা কোর্টের বাঁধন আছে, যার জন্যে এবং কিছু ড্রাইভারও নিয়োগের আছে, আমাদের ভ্যাকেন্সি আছে ড্রাইভার, প্রায় সাড়ে তিনশোর মতো ড্রাইভার আছে, সেটাও আমরা নিতে পারছি না, ডিউ টু নিতে পারছি না।
ড্রাইভার।
তার কারণ হচ্ছে কোর্টের যতক্ষণ না ওবিসিটা ক্লিয়ার হচ্ছে ততক্ষণ আমাদের পিএসসি পাবলিক সার্ভিস, আমাদের তো আমরা নিয়োগ করি না, পাবলিক সার্ভিস কমিশনের মধ্যে দিয়ে নিয়োগ হয়, সুতরাং সেটা হচ্ছে না।
এই ড্রাইভারের সংখ্যাটা কি হাজারের মধ্যে, শূন্যপদের মধ্যে?
না, এটা আলাদা আছে, ফায়ার অপারেটর আছে প্লাস ড্রাইভার আছে,
আলাদা। ফায়ার অপারেটর হাজার আর ড্রাইভার তিনশো ষাট।
হাজার হাজারের কাছাকাছি হাজারই আছে, হাজারই আছে এক্স্যাক্টলি।
হাজার হাজারই আছে এক্স্যাক্ট।
thank you sir. Okay,
ঠিক আছে, মোটামুটি এইটুকু। সবাই ভালো থাকবেন, আপনাদের পুজো ভালো কাটুক, সবাইকে শুভেচ্ছা জানাই।
thank you.